পোল্যান্ড প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। আপনারা যারা পোলিশ ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই উপকারে আসবে, যদি একটু মনোযোগ দিয়ে দেখেন। কারণ আজকে আমরা পোলিশ ভাষার সময়কাল সম্পর্কে বলা শেখাবো। আমরা যে সময়কাল সম্পর্কিত যে শব্দগুলো আছে এগুলাকে আজকে শিখব। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা এখন শুরু করতে যাচ্ছি। আমরা প্রথমে সাত দিনের নাম শেখাবো। আমাদের এখানে প্রথম দিনটি রেখেছি সোমবার। সোমবারকে আমরা পোলিশ ভাষাতে বলি পোনিয়েদিজিয়ালেক। পোলিশ শব্দার্থ পোনিয়েদিজিয়ালেক মানে হচ্ছে সোমবার। সোমবারের পরবর্তী দিনটি হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারকে পোলিশ ভাষাতে বলা হয় ভোটোরেক। পোলিশ শব্দার্থ ভোটোরেক মানে হচ্ছে মঙ্গলবার। এরপরে আছে বুধবার। বুধবার এটাকে পোলিশ ভাষাতে বলা হয় শ্রোদা। পোলিশ শব্দার্থ শ্রোদা। শ্রোদা মানে হচ্ছে বুধবার। কি মানে বুধবার? আমার সাথে বলবেন, প্রত্যেকটা দিনের নাম বলবেন। শ্রোদা মানে বুধবার। পরবর্তীতে আছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এটাকে বলা হয় চিজভার্তেক। পোলিশ শব্দার্থ চিজভার্তেক। চিজ মানে চ এবং ঝয়ের মাঝামাঝি উচ্চারণটা হয় চিজভার্তেক মানে হচ্ছে বৃহস্পতিবার। ভাই বারবার বলি আপনাদেরকে যাতে উচ্চারণটা ক্লিয়ার করে করার চেষ্টা করেন। এরপরে আছে কি পিয়ন্তেক। পিয়ন্তেক মানে হচ্ছে শুক্রবার। শুক্রবারের পরবর্তী দিনটি হচ্ছে শনিবার। শনিবারকে আমরা পোলিশ ভাষাতে বলি সোবোতা। পোলিশ শব্দার্থ সোবোতা মানে হচ্ছে শনিবার। এরপরে আমাদের এখানে লাস্ট দিনটি আছে রবিবার, সানডে, রবিবার। এটাকে আমরা পোলিশ ভাষা মানে পোল্যান্ড এটাকে আমরা বলি নিয়েজিয়েলা। নিয়েজিয়েলা শব্দের অর্থ হচ্ছে রবিবার।
রবিবারের পরে কি রাখা আছে? রবিবারের পরে এখানে রাখা আছে সপ্তাহ। এই যে আমরা সাত দিনের নাম শিখলাম, মানে সপ্তাহর নাম শিখলাম, সপ্তাহ এটাকে শিখতে হবে। এটাকে আমরা বলি তেজেনি। পোলিশ শব্দ তেজেনি মানে হচ্ছে সপ্তাহ। তো আমরা দ্বিতীয় ধাপে যাব নতুন কিছু শব্দ শেখার জন্য। আমাদের দ্বিতীয় ধাপটির প্রথম শব্দটি আছে এখন। এখন এটা বলতে গেলে আমাদেরকে পোলিশ ভাষাতে বলতে হবে তেরাস। পোলিশ শব্দার্থ তেরাস মানে হচ্ছে এখন। এখনের পরে আমরা এখানে রেখেছি কখন। কখন এটা বলতে গেলে আমাদেরকে পোলিশ ভাষাতে বলতে হবে গিদে। পোলিশ শব্দার্থ গিদে মানে হচ্ছে কখন। তো আমরা দুইটা শব্দ শিখলাম। এরপরে আমাদের তৃতীয় শব্দটি এখানে আছে পরে। পরে এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো পুজনিয়েই। পোলিশ শব্দার্থ পুজনিয়েই মানে হচ্ছে পরে। আমার সাথে আরেকবার বলুন তো কি বলবেন পরে এটাকে? পুজনিয়েই। এরপর আমরা রেখেছি আজকে। আজ বা আজকে এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি জিসাই। পোলিশ শব্দার্থ জিসাই। জিসাই মানে আজকে। ইংরেজিতে আমরা বলি টুডে, এটাকে আমরা পোল্যান্ডে বলি জিসাই। আমি নিজেও পোল্যান্ডে আছি ভাই, আমি নিজেও এই ইউজ করি, এমন না যে শুধু ভিডিও তৈরি করি। এরপর আছে কি কালকে, আগামীকাল যেটা, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি ইউত্রো। ইউত্রো মানে হচ্ছে কালকে। এরপর আমরা রেখেছি সময়। সময় এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি চাস। পোলিশ শব্দ চাস মানে হচ্ছে সময়। কি মানে সময়? চাস মানে সময়। একটা শব্দ দুইবার তিনবার বললে এমনি মুখস্থ হয়ে যায় ভাই, ইজি তো। এরপর আছে কি জিএন। পোলিশ শব্দার্থ জিএন। জিএন মানে দিন। এই যে দেখবেন একজন আর একজনের সাথে দেখা হলে আমরা বলি না জিএন দোবরে, জিএন দোবরে মানে শুভ সকাল বা শুভ দিন। তো এই জিএন শব্দের অর্থ হচ্ছে দিন। এবং রাতকে আমরা কি বলবো? দিনকে আমরা বলি জিএন, রাতকে আমরা পোলিশ ভাষাতে বলি নচ। পোলিশ শব্দ নচ মানে হচ্ছে রাত। তো আমরা এখন তৃতীয় ধাপে যাব। তবে আরেকটি শব্দ আছে এখানে, সেটা হচ্ছে গতকাল। গতকাল স্টারডে, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো ফচোরাই। ফচোরাই মানে হচ্ছে গতকাল।
তো আমরা এই ধাপে অনেকগুলা শব্দ দিয়েছি। আমাদের তৃতীয় ধাপ, এটা হচ্ছে লাস্ট ধাপ। এখানে প্রথম শব্দটি আছে বিকাল। বিকাল এটাকে পোলিশ ভাষাতে আমরা বলি পপুদনিয়া। পপুদনিয়া মানে হচ্ছে বিকাল। বিকাল যে সময়টা, এটাকে আমরা বলি পপুদনিয়া। এরপর আমরা রেখেছি ঘন্টা। আমরা যে ঘন্টাতে কাজ করি, দেখুন অনেকে ত্রিশ জুলেটি, অনেকে তেইশ জুলেটি, পঁচিশ জুলেটি। এই যে ঘন্টা যে জিনিসটা, এটাকে বলা হয় গজিনে। পোলিশ শব্দ গজিনে মানে হচ্ছে ঘন্টা। এরপর আমরা রেখেছি আমাদের বহু ব্যবহৃত, মানে দৈনন্দিন কাজে সবচেয়ে বেশি ব্যবহৃত একটি শব্দ, সেটা হচ্ছে জিয়েন দোবরে। জিয়েন দোবরে মানে শুভ সকাল বা শুভ দিন। কি বলবো? জিয়েন দোবরে। এবং শুভরাত্রি, গুড নাইট, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি দোব্রানোচ। দোব্রানোচ মানে হচ্ছে শুভরাত্রি। জিয়েন দোবরে, দোব্রানোচ, গুড মর্নিং, গুড নাইট। এরপর আছে তারিখ। তারিখ বা ডেট, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় দাতা। পোলিশ শব্দ দাতা মানে হচ্ছে তারিখ বা ডেট। এর পরবর্তীতে এখানে রাখা আছে বছর। বছর এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি রক। পোলিশ শব্দার্থ রক, রক মানে বছর। বলুন তো কি মানে বছর? রক মানে বছর। বছরের পরে আমরা রেখেছি মাস। মাস এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি মিয়েশিয়ঞ্চ। মিয়েশিয়ঞ্চ মানে হচ্ছে মাস। আমরা মাস শিখলাম, বছর শিখলাম। এরপর আমরা শিখব মিনিট। আমরা মিনিট বলি, এটাকে আমরা পোল্যান্ডে বলি মিনুতো। মিনুতো শব্দের অর্থ মিনিট, এটা ঠিক আছে। তবে আমরা অনেক সময় আর্টিকেলের জন্য বিভিন্ন বাক্যর ক্ষেত্রে এটাকে মিনুতা, মিনুতে বা আরও বিভিন্ন সাউন্ড এটাকে আমরা প্রকাশ করে থাকি। এরপরে আছে কয়টা বাজে। আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি যে কয়টা বাজে বা কত বাজে, সেই ক্ষেত্রে আমরা বলি কোথোরা গোজিনা। পোলিশ শব্দার্থ কোথোরা গোজিনা মানে হচ্ছে কয়টা বাজে। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।